টিএসসিতে জড়ো হচ্ছেন শিক্ষার্থীরা, সচিবালয়ে যাওয়ার ঘোষণা। সচিবালয়ে আনসারের সদস্যরা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক ও অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা নাহিদ ইসলাম, সমন্বয়ক সারজিস আলম, হাসনাত আবদুল্লাহ অনেককে আটকে রেখেছেন। এমন খবর ছড়িয়ে পড়ার পর ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হল থেকে টিএসসির রাজু ভাস্কর্যে জড়ো হচ্ছেন শিক্ষার্থীরা। ansar সদস্যদের প্রতিহত করতে তারা মিছিল নিয়ে সচিবালয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন। রাত 8:45 থেকে শিক্ষার্থীরা রাজু ভাস্কর্যের জড়ো হওয়া শুরু করেছেন। প্রথমে কিছু শিক্ষার্থী জড়ো হলেও ধীরে ধীরে বিভিন্ন হল থেকে লাঠিসোঁটাসহ সংগঠিত হয়ে শিক্ষার্থীরা টিএসসিতে আসছেন। জড়ো হওয়া শিক্ষার্থীরা স্বৈরাচারের দালালেরা হুঁশিয়ার সাবধান, স্বৈরাচারের ঠিকানা এই বাংলায় হবে না, দালালির ঠিকানা এই বাংলায় হবে না সহ নানা স্লোগান দিচ্ছেন। এক শিক্ষার্থী রাজু ভাস্কর্যের সামনে হ্যান্ড মাইকে বক্তব্য দিয়েছেন। তিনি বলেন, স্বৈরাচারের দালালদের প্রতিহত করা হবে, সবাই টিএসসিতে আসুন। খবর এসেছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক নাহিদ ইসলাম, সারজিস আলম, হাসনাত আবদুল্লাহ সহ অনেককে স্বৈরাচারের দালাল কিছু ansar সচিবালয় অবরুদ্ধ করে রেখেছে। স্বৈরাচারী আওয়ামী লীগ আনসারের মুখোশে ফিরে আসছে। স্বৈরাচারের দালালদের মাথাচাড়া দিয়ে ওঠার সুযোগ দেওয়া যাবে না। আমরা সচিবালয় গিয়ে এদের প্রতিহত করব। রাজধানীর সচিবালয় এলাকায় শিক্ষার্থীদের সঙ্গে ansar সদস্যদের সংঘর্ষ হয়েছে। এতে উভয় পক্ষের বেশ কয়েকজন আহত হয়েছে। আজ রাত ৯টার পর এই সংঘর্ষের ঘটনা ঘটে। উভয় পক্ষে পাল্টাপাল্টি ধাওয়া চলে। এ সময় পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করে। সচিবালয় আনসারের একদল সদস্য বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক ও অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা নাহিদ ইসলাম, সমন্বয়ক সারজিস আলম ও হাসনাত আবদুল্লাহ সহ অনেককে আটকে রেখেছেন। এমন খবর ছড়িয়ে পড়ার পর ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন হল থেকে টিএসসির রাজু ভাস্কর্যে জড়ো হন শিক্ষার্থীরা। ansar সদস্যদের প্রতিহত করতে তারা মিছিল নিয়ে সচিবালয় এলাকায় যান। এ সময় দুই পক্ষের মধ্যে পাল্টাপাল্টি ধাওয়া ও সংঘর্ষের ঘটনা ঘটে। সংঘর্ষের এক পর্যায়ে রাত 9:45টার দিকে ansar সদস্য পিছু হটেন। এ সময় শিক্ষার্থীরা সচিবালয়ের পাশে জাতীয় প্রেসক্লাবের সামনে অবস্থান নেন।
চাকরি জাতীয়করণের দাবিতে 2 দিন ধরে আন্দোলন করছেন ansar সদস্যরা। তাদের দাবি, দীর্ঘদিন ধরে বৈষম্য শিকার তাদের আশ্বাস দেওয়ার পরও চাকরি জাতীয়করণ করা হয়নি। দাবি আদায়ের জন্য আজ রোববার দুপুর 12টার পর সচিবালয়ের বিভিন্ন ফটকে অবস্থান নিয়ে বিক্ষোভ ও অবস্থান কর্মসূচি শুরু করেন ansar সদস্যরা। তাদের অবস্থানের কারণে সচিবালয়ে কেউ ঢুকতে বা বের হতে পারছিলেন না।